আগামী 5 দিন পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলা ছাড়া সব জায়গাতে আবহাওয়া প্রধানত শুষ্ক, অর্থাৎ ড্রাই, বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিংয়ে শুধুমাত্র নিচের দিকে হালকা বৃষ্টি আর খুব হায়ার রিচেসে, মানে উপরের হাই অল্টিটিউডে হালকা থেকে মাঝারি স্নোফলের সম্ভাবনা আছে। বাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আবহাওয়া প্রধানত শুষ্ক। দিন ও রাতের তাপমাত্রার কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আগামী 5 দিনে নেই। 20 তারিখ থেকে 20 তারিখ, 20, 21, 22 এই সময়টাতে হয়তো দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা আরও 1 ডিগ্রি বেশি ফল হওয়ার সম্ভাবনা। ভোরের দিকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের দু জায়গাতেই খুব হালকা থেকে মাঝারি কুয়াশা, যেটা খুব অল্প সময়ের জন্য স্থায়িত্ব থাকবে। এছাড়া কোথাও কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই। আবারও বলছি, দার্জিলিং ছাড়া সমস্ত জায়গা ড্রাই। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং হায়ার রিচেসে হালকা থেকে মাঝারি বৃষ্টি, স্নোফল বা বরফপাত। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা। 20 তারিখ নাগাদ, 20 থেকে 21, 22 এই সময়টাতে রাতের তাপমাত্রা আরেকটু নামার সম্ভাবনা দক্ষিণবঙ্গে, ইনক্লুডিং কলকাতা। প্রথম 5 দিনে তাপমাত্রা কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ নেই। 20 তারিখ থেকে আরেকটু তাপমাত্রা নামার সম্ভাবনা রাতে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।